সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MIRAZ Dhabi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কিন্তু সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ নিয়ে। তো বাংলাদেশের পরিবহন জগতের সম্রাট কিন্তু বলা হয় এই হানিফ এন্টারপ্রাইজকে। বর্তমানে বাংলাদেশে যতগুলো পরিবহন রয়েছে তার মাঝে সবচেয়ে বেশি বাসের সংখ্যা কিন্তু রয়েছে এই হানিফের বহরেই। আরেকটি জিনিস হানিফের সবচেয়ে ভালো দিক, সেটি হচ্ছে হানিফ কখনোই ভারতীয় অশোক লেল্যান্ডের চেসিস কিংবা টাটা এগুলো কখনোই নেয় না। তাদের বহরে সবগুলো বাসই হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে অথবা মিটসুবিশি ফোসো। তো তারা আরেকটি বিষয় বাংলাদেশের সবচেয়ে বেশি দাবিদার, সেটি হচ্ছে তাদের বহরে রয়েছে একমাত্র ভলভো সিরিজের বাস, যেটি কিনা প্রথম দিকে অনেক পরিবহনই তাদের বহরে যুক্ত করলেও তাদের যে মেনটেনেন্স খরচ কিংবা হচ্ছে তাদের সব কিছু মিলিয়ে তারা ওই বাসগুলাকে বা ভলভো চেসিসগুলোকে কিন্তু তাদের বহরে রাখতে পারেনি। কেবলমাত্র হানিফ এন্টারপ্রাইজে কিন্তু তাদেরকে তাদের বহরে রাখতে পেরেছে। তো সেদিক দিয়ে বলা যায় হানিফই বাংলাদেশের শ্রেষ্ঠ। তো আরেকটি বিষয় আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে বাংলাদেশের লং রুটের এমন কোনো রাস্তা নেই যেটিতে হানিফ সেবা দিয়ে যাচ্ছে না। অর্থাৎ সেটি হোক ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা হচ্ছে ঢাকা থেকে রংপুর বা রংপুর থেকে ঢাকা বা রংপুর থেকে কক্সবাজার। তো এই বিষয়টি কিন্তু হানিফকে দিয়েছে আরেকটি অনন্য ছোঁয়া। তৃতীয় যে বিষয়টি আপনাদের কাছে বলবো সেটি হচ্ছে হানিফের প্রতিষ্ঠাতাকে। হানিফের প্রতিষ্ঠাতার নাম ছিল হচ্ছে মূলত জয়নাল আবেদিন। তার ছোট ছেলের নাম ছিল হচ্ছে হানিফ, যিনি যার নামে এই আজকের এই হানিফ এন্টারপ্রাইজ। তো আর তার বড় ছেলের নাম হচ্ছে কফিল উদ্দিন। তো দেখা গেছে যে যেগুলার শেষে যেগুলার শেষে কেটিসি লেখা থাকবে সেগুলো হচ্ছে কফিল উদ্দিন সেকশন, অর্থাৎ বড় সেকশনের। আর বলা যায় হানিফের যে কফিল উদ্দিন সেকশনের বাসগুলো সেগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ঢাকা টু সিলেট রুটে চলাচল করে, আরেকটি হচ্ছে ঢাকা টু রাজশাহী। তো যার জন্য হচ্ছে হানিফ তাদের বহরে যে বাসগুলো রাজশাহীতে চলাচল করে সেগুলোর সামনে কিন্তু কেটিসি লিখেছিল। অর্থাৎ এটির মূল লক্ষ্য ছিল হচ্ছে তা ভিন্নধর্মী যাত্রীদেরকে আকর্ষিত করা। কিন্তু দেখা গেছে যাত্রীরা হানিফের মতোই তাদেরকে ব্যবহার করতেছে, যার জন্য হচ্ছে কেটিসি নামটি খুব একটা আহামরি হানিফের জন্য শুভকর হয়নি। তো আর হানিফের যে হানিফ যার নাম, যে ছোট ছেলে, তার বাসগুলো হচ্ছে মূলত ঢাকা থেকে চট্টগ্রাম রোড বা কিংবা হচ্ছে কক্সবাজার রুটে বেশি দেখা যায়। তার ঢাকা টু সিলেট রুটে দেখা যায় হচ্ছে কফিল উদ্দিন সেকশনের, যেটিকে ছোট সেকশন বলা হয়, আর হানিফ সেকশনটিকে বলা হয় বড় সেকশন। অর্থাৎ তারা দুই ভাই কিন্তু বর্তমানে এই হানিফের কর্ণ কর্ণধার বা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজকে ধরে রেখেছে তাদের বাবার অবর্তমানে। তো যাই হোক, হানিফ নিয়ে আপনাদের কি মতামত বা হচ্ছে আপনাদের হানিফ নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটি অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আমাদের যে চ্যানেল সে চ্যানেলে পরবর্তী ভিডিওগুলো আপলোড করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলকে আবারও স্বাগতম।